আপনার দোষ। আল্লাহ কোনোদিন মানুষের উপরে জুলুম করেন না। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি কোনো বান্দার উপরে জুলুম করিনি আর করি না আর করব না। আল্লাহ মানুষের উপরে বান্দার উপরে জুলুম করেন না। একটা লোককে আল্লাহ বিনা কারণে জাহান্নামে দেবেন না। জাহান্নামে কাকে দিবে? ওরাই যারা সব কিছু জানা সত্ত্বেও যারা জাহান্নামে পা দিয়েছে। আমি জানছি এটা আগুন, তারপরে এবার আমি মনে জেনে ঢুকে গেলাম আর বলছি যে আল্লাহ চাহে তো আমি পুড়বো না। হ্যাঁ? এটা জল, আমি সাঁতার কাটতে জানি না, জলে নিয়ে কুইদে পড়ে গেলাম, লাফিয়ে গেলাম আর বলছি যে আল্লাহ চাহে তো ডুববো না। এটা আল্লাহ তো মানা করেছে, লাতুল কুবি আইদি কুমি লাত্তাহলুকা, তুমি নিজকে ক্ষতিগ্রস্ততে ফেলো না, তুমি নিজে নিজে ক্ষতিতে পড়িও না। আল্লাহ বলে দিয়েছে এটা আগুন, আগুনের বৈশিষ্ট্য হলো জ্বালিয়ে দেওয়া, পড়লে জ্বালিয়ে দেবে। জলের বৈশিষ্ট্য হলো ডুবিয়ে দেওয়া, অতি পড়লে ডুবিয়ে দিবে। অস্ত্র ধারালো অস্ত্র আপনার ক্ষতিকর, আপনি গলায় চালিয়ে দিলেন, এটা জানেন যে এটা দিলে গলা কেটে যাবে, তারপর আপনি চালিয়ে দিলেন। আপনি জানেন বিষ পান করা এটা হলো বিষ, এটা খেলে আমি মরে যাব, তারপর আপনি খেয়ে নিলেন। এটা আপনি খাবেন আর বলবেন আল্লাহ চাইলে যা হবে, এটা মানা যাবে না। তাহলে আপনাকে আমি এবার একটা উদাহরণে বোঝাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুটো যে রাস্তা দেখিয়েছেন, শোনেন, একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। একটা হলো হালাল পথ, একটা হলো হারাম পথ, একটা সঠিক পথ, একটা বেঠিক পথ, একটা সিরাতে মুস্তাকিম, একটা হলো সিরাতে দলালা, একটা রাহে জালালা, একটা হলো গুমরাহির পথ, গুনহার পথ, একটা নেকির পথ। যেটা নেকির পথ ওটা জান্নাতের পথ, যেটা গুনহার পথ ওটা জাহান্নামের পথ। আপনাকে জানা আছে আপনার। এবার আপনাকে বোঝাচ্ছি, এটা হলো শাহবাজপুর ছারকাটোলার কাছাকাছি নাকি? এটাও ছারকাটোলায় পড়ছে নাকি? ছারকাটোলা। এবার আপনার ছারকাটোলার আসতে কালিয়াচকে নামতে হয়। চারটা ছেলে গেছে কলকাতা কাজ করতে, আট মাস কাজ করেছে, আট মাস কাজ করেছে, দশ হাজার টাকা মাস করে বা কুড়ি হাজার টাকা মাস করে। কথাটা বুঝিয়েন, খুব জ্ঞান দিয়ে শুনবেন, জ্ঞানের কথা বলছি। কুড়ি হাজার করে বা দশ হাজার করে মানেন, দশ হাজার করলে আট দশে আশি হাজার টাকার কাজ করেছে। লোকটা মেহনত করে কাজ করলো যে আমি এই টাকাটা নিয়ে যে নিজের জীবনে সুখ করব, আনন্দ করে খাবো পরবো নাকি।
এবার চারটা ছেলে কালিয়াচকে রাত বারোটার সময় নেমেছে। নামার পরে কালিয়াচক থেকে শাহবাজপুর আসার দুটো পথ আছে। একটা পথ হলো গ্রাম্য পথ, গ্রামের ভিতর দিয়ে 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 আসতে হয়, ওই যে আপনার বৈষ্ণবনগরের এদিক দিয়ে, আপনার ষোলো মাইল দিয়ে এদিক দিয়ে। আর একটা হলো আপনার শাহবাজপুর এই যে ইয়ে দিয়ে কালিয়াচকের এই ন্যাশনাল এটা দিয়ে। এবার দুটো পথ আছে, তো দুটো পথে এই পথটা হলো একবারে যেটা কালিয়াচক থেকে শাহবাজপুরের পথ, এটা হলো যেটা আপনার ই থেকে হয়ে আসছে, এই যে কি বললাম মজমপুর হয়ে মজমপুর হয়ে আসছে, এটা একবারে রাস্তাটা খুব পরিষ্কার, কোথাও গর্ত নাই, কোথাও পাথর পড়ে নাই, কোথাও যে আছে উঁচা নিচা নাই, একবারে রাস্তাটা যেরকম হাত পা ফেলিয়া মনে করবেন যেইভাবে গাড়ি চালাবেন কোনো অসুবিধা নাই। বাইক নিয়ে এবার আপনি ওখান থেকে কালিয়াচকে বাইক ছিল নিয়ে আসবেন, আপনার মনের মতো আসতে পারবেন। কিন্তু এই রাস্তাটাতে একটা ভয় আছে। কি ভয়? এখানে সমা অসমা ছিনতাই হয়ে যায় রাস্তাটাতে, হাকিকাতি হয়, হয় এখনো হয়। দেখেন আমি উদাহরণের কথাটা বলছি, কিন্তু হাকিকাতে হয়। তো আর আমি এই ঘটনাটা জানি যে বক্তারা কো ছাড়ে না, কারণ দু বছর আগে আমাদের সঙ্গী একজন বক্তা হুরমুজ আলী সাহেব, উনি বক জালসা করে যাচ্ছিলেন, ওনাকে অ্যাটাক করে মারলো হাইসার বাড়ি, আর দিয়ে কইছে টাকা দে, কইছে আমি আপনাদের বক্তা গো, এখনই জলসা করে আসলাম। হ্যাঁ, এবার বলছে জলসা টলসা বক্তা টক্তা বুঝি না, টাকা দে। টাকা বুঝি বক্তা বুঝি না। এবার টাকা যা ছিল নিয়ে নিল। এবার যখন টাকাটা নিয়েছে তখন কইছে মোবাইলটা কি তোর বাপ দিবে, মোবাইলটা কি তোর বাপ দিবে? একবার হকিকাত কথা, আপনার এলাকার কথা বলছি। বলছে যে মোবাইলটা কি তোর বাপ দিবে? এবার মোবাইলটা তো বলছে লিয়েন না গো, আমরা বক্তা মানুষ, কত জায়গার জলসা লোড আছে অতি, কত মানুষের নাম্বার আছে, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, খুব অসুবিধা হয়ে যাবে, মোবাইলটা নিয়েন না গো। বলছে একটা উল্টা হাইসার বাড়ি এই জায়গাটাতে যে দিলে, উল্টা মনে, এ সিধা মনে দিলে তো দোকান হবে, উল্টা মনে মারলো, এটা মানে সিধা মনে মারেনি কেন? এটা পাবলিক লয় মূল তার কারণে। উল্টা মনে মারলো একটা হাইসা, কইছে ব্যথায় কাতর হয়ে মোবাইলটা বাহির করে দিতে দিশা পেলাম না। এবার ওর ছিন, এবার লোকটা, রাস্তাটা হলো নিরাপত্তা নয়, এই রাস্তাটাতে ভয় আছে, অনেক সময় টাকা কেড়ে লাই, বাইক কেড়ে লাই, জীবন পর্যন্ত লিয়ে লাই। আর এই যে রাস্তাটা গ্রাম্য রাস্তাটা আছে আপনার ষোলো মাইল হয়ে গ্রাম গ্রাম আসছে, রাস্তাটা ভালো না, রাস্তাটা উঁচু নিচে, পাথর পড়ে আছে, গর্ত হয়ে আছে, খুবই জারকিন, একবারে খুবই জারকিন হয়ে আছে। আর রাস্তাটাতে আসতে যে আছে, গাড়ি জোরে চালা যাবে না, না তো উল্টে পড়ে যাবে। গাড়ি জোরে চালালে শরীরে ক্লান্তি আসে, এত কষ্টর পথ। কিন্তু এই পথটা হলো নিরাপদ। এই পথটাতে আসলে কোনো ডাকাতের ভয় নাই, ছিনতাইকারীর ভয় নাই। এবার চারজনে নেমে বলছে, কোন দিক দিয়ে যাবি রে ভাই? কথাটা বুঝিয়েন, কোন দিক দিয়ে যাবি রে ভাই? কইছে কেমন কোন দিক দিয়ে যাব? তো বলছে যে এটা পথ তো ভালো, তো কিন্তু এই পথে যে ভয় আছে, আর ওই পথটা ভালো লয়, কিন্তু এই পথটা তো ফের ভয় নাই। তো দুইজন ওর ভিতরে বলছে, এদিকে লক্ষ্য করেন, দুইজন বলছে এদিক দিয়ে চল ভাই, যা আছে এত মেহনত পরিশ্রম করে কামাই করে নিয়ে আসলাম, আর একটু আনন্দে যাওয়ার কারণে যদি টাকাটা কাড়ে লাই তো সবই গেল, সবই চলে গেল। এক কাজ কর ভাই, একটু কষ্ট হবে তো হবে, এখান দিয়েই চল, ষোলো মাইল দিয়ে এদিক দিয়ে চল, এই রাস্তাটা দিয়ে। আর দুইজন বলছে যে না, যা হবে দেখা যাবে, রোজই কি পয়সা আছে, যা হবে দেখা যাবে, ওই কষ্ট করে যেতে পারবো না, কষ্ট করে যেতে পারবো না, এমনি কষ্ট করে একটা কাম করে নিয়ে আসলাম, আর ফের কষ্ট করে যাব না, আমি এই ভালো পথটা দিয়ে যাব, এই রাস্তা দিয়ে ন্যাশনাল দিয়ে যাব, চিকন পথ দিয়ে যাব, মনের মতন গাড়ি চালাতে পারবো, তাক করে পৌঁছে যাব, আর তোরা তাড়াতাড়ি পৌঁছতে পারবি না। ওরা বললো যে ঠিক আছে তোরা যা ভাই, আমরা যাব না। ওরা দুইজন ওদিক দিয়ে এলো, সুন্দরভাবে বাড়ি চলে এলো, কোনো ভয় নাই। এরা দুইজন এদিক দিয়ে বের হয়েছে, যেমনই মাঝা ফাঁকাটাতে এসেছে তেমনই আগা দিকে এবার এইভাবে দাঁড়িয়ে গেছে, চল নিকাল মাল নিকাল। সামনে এবার এইভাবে বুকে সাটিয়ে দিয়েছে, কি এটা কাট্টা কাট্টা, আমার বিহার মেয়ে কে কট্টা कहल जाला, कट्टा समझे नहीं रहो लोग। हाँ भोजपुरी ना बोलब भैया, काहे के भोजपुरी सब केहू ना समझी ले, बांग्ला ही में बोलब। तक धरे ले चले कोई चल बाहर कर टाका। আট আট মাসের মেহনতের টাকা, আট মাসের এত পরিশ্রম, হাড় ভাঙ্গা পরিশ্রম করা টাকা বের করে দিতে এক কষ্ট লাগবে না? মন চাহে না, তবু বের করে দিতে হলো। কেন? ভয়ে বের করে দিতে হলো। এবার গাড়িটাও নিল, টাকাও নিল, নিঃস্ব হয়ে লোকটা বাড়ি এলো। আর ওরা গাড়িও নিয়ে আসলো, টাকাও নিয়ে আসলো, নিজের ভালো জীবনও নিয়ে আসলো, কোনো সমস্যা হলো না। কিসের কারণে? ওরা একটু কষ্ট করে এসছে। আমার বন্ধুরা, বুঝাবার কথা হলো জান্নাতের পথ আর জাহান্নামের পথ দুটো পথ। জান্নাতের পথটা হলো একবারে এই ন্যাশনাল হাইওয়ের মতো, জাহান্নামের পথটা একবারে এই রাস্তার মতো, যাতে কোনো কষ্ট নেই। আর জান্নাতের পথটা হলো ভাই কষ্টর পথ। কি কষ্ট আছে তে?
জান্নাতের পথে কষ্ট আছে, যেমন এই পথটাতে পাথর পড়েছিল, গর্ত ছিল, যেমন উঁচা ছিল, নিচা ছিল, কাছে ছিল, জারকিন ছিল, ওই রকমই জান্নাতের পথের বন্ধু হালাল আছে, হারাম আছে। জাহান্নামে জান্নাতের পথে ফজরের ঠান্ডাতে উজু আছে, আর চৈত মাসের গরমে রোজা আছে। জান্নাতের পথে কষ্ট আছে, আর জাহান্নামের পথে কোনো কষ্ট নাই, হালালের বাধা নাই, আর নামাজের কোনো পাবন্দি।